সকাল সকাল এই অবস্থা দেখে কার না হাসি পায় বলো? যারা জানো তাদের তো ভীষণই হাসি পাচ্ছে, আমি জানি ভিডিওটা দেখে, আর যারা জানো না তাদেরকে বলছি, বড় যে বিড়ালটা দেখছো ওর নাম হচ্ছে সিম্বা, ও একটা ছেলে বিড়াল। আর এই যে কুচু দুটোকে দেখছো, এদের দুটোকে আমার বর আর কি তোমাদের দাদা ভাই কুড়িয়ে পেয়েছিল, তো নিয়ে এসেছে একদম ছোট্টবেলায়। ওরা হয়তো ভাবে সিম্বাই ওদের মা, আর সিম্বাও কত সুন্দর টেক কেয়ার করে ভাবতেই পারবে না তোমরা। আর দেখতেই পারছো দুধ খাচ্ছে, আর সিম্বাও কিছু বলছে না, ছেলে বিড়াল হয়েও কিছু বলছে না। সিম্বা ওদের দুজনকে খুব আদর করে জানো তো, পুরো মায়ের মতো আদর করে। ভিডিও টাইটেল থাম্বনেল দেখে তো বুঝতেই পেরেছো তোমরা আমাদের বাড়িতে কেউ বা কারা আসবে। তো সেই জন্য আর কি এই ঘরটা পরিষ্কার করছিলাম। তোমরা তো জানো আমাদের ঘরে যে ঘরে আমরা থাকি সেই ঘরে একটাই চৌকি, তো সেই ঘরে তো আর থাকা যাবে না। তো সেই জন্য আর কি ভাবলাম যে এই ঘরটা পরিষ্কার করে এই ঘরে আমরা দুজনে, মানে আমি আর তোমাদের দাদা ভাই থাকবো, আর ওই ঘরে যারা আসবে তাদেরকে থাকতে দেবো। তোমাদেরকে অবশ্যই দেখাবো কারা আসছে। তোমাদের তো বলেছি আমি বাড়িতে একা একা থাকি, যখন লোকজন আসে তখন খুবই আনন্দ লাগে। আর এইদিকে দেখো বিছানাটা করার সঙ্গে সঙ্গে কে শুয়ে পড়েছে, মানে ওরই বিছানা মনে হচ্ছে, এসেই একদম টান টান হয়ে শুয়ে পড়েছে, দেখতেই পারছো তোমরা। তো সকালে আমরা চা মুড়ি, তারপরে বিস্কুট, তারপরে টুকিটাকি জিনিস খাওয়া দাওয়া করেছি। দুপুরবেলায় তোমাদের দাদাভাই চলে গেছে বাজারে মাংস আনতে, এখনও তারা আসেনি, যারা আসবে একটু পরে আসবে। তো তার আগে থেকেই আর কি সমস্ত রান্নাবান্নার প্রসেসগুলো রেডি করে রাখবো। তো ওদিকে দেখতেই পারছো আজকে নেবে তোমাদের দাদাভাই দুটো হাঁস, তো এখান থেকে সুন্দর দুটো হাঁস বেছে নিয়ে চলে এসেছে বাড়িতে। তোমাদের দাদাভাই বাড়িতে আসার সঙ্গে সঙ্গে আমাদের বাড়ির এই বদমাশগুলো সবগুলো পাগল হয়ে যায়। আর এদিকে আমি দেখতেই পারছো মশলাটাকে রেডি করছি। তোমাদের দাদাভাই মাংস আনতে গেছে, তো ভাবলাম আগে থেকে আমি মশলা টশলা সমস্ত কিছু রেডি করে রাখি। তো সেই জন্য আমি স্নান টান করে একদম রেডি সেডি হয়ে আমি এই যে মশলাটা বাছতে বসেছি, দেখতেই পারছো। এখন ওই দুপুর একটা মতো বাজে, তো অনেকটাই বেলা হয়ে গেছে। আর সকাল থেকে আর কি ওই মুড়ি টুড়ি এইসব খাওয়া দাওয়া করে রয়েছি আর কি, খিদেও প্রচণ্ড পেয়ে গেছে। সেই জন্য ভাবলাম যে তাড়াহুড়ো করে রান্নাবান্নাটা সেরে নিই আগে আগে, তারপরে যারা আসবে তাদের সঙ্গে গল্প করা যাবে, সমস্ত কিছু করা যাবে। তো তোমাদের বলেই দিই কে আসবে, তোমরা হয়তো ভাবছো কারা আসবে। আসলে তোমাদের দাদা ভাইয়ের হচ্ছে পিসির ছেলে আর পিসো মশাই দুজনে আসবে, ওরা বাংলাদেশে থাকে। বাংলাদেশ থেকে এসেছে হচ্ছে ডাক্তার দেখাতে, পিসো মশাইয়ের একটু শরীর খারাপ, তো সেই জন্য আর কি ডাক্তার দেখাতে এসছে। কথা বলতে বলতে মাংসটা ঢেলে নিয়েছি গামলায়, আর এখন কলে এসে ধুয়ে নেব মাংসটাকে সুন্দর করে।
আমি কদিন ভিডিও দেওয়া বন্ধ করেছিলাম, তো অনেকেই আমায় কমেন্ট করছিল কেন ভিডিও দিচ্ছ না, কেন ভিডিও দিচ্ছ না। তো কালকে আমি যে ভিডিওটা দিয়েছি সেখানে একটা বোন কমেন্ট করে বলেছে, নাম হচ্ছে মৌসুমি দাস। কমেন্টটা হচ্ছে, তোমার ভিডিও দেখার জন্যে আমি এতদিন ওয়েট করেছি, ফাইনালি আজকে তুমি ভিডিও দিলে। তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট আর ভালোবাসা যুক্ত করে সেই কমেন্টগুলো তোমরা করো, তো সেই কমেন্টগুলো দেখলে না আমার ভীষণ ভালো লাগে, মনটা পুরো খুশি খুশি হয়ে যায়। এভাবেই আমার পাশে থেকো তোমরা। এদিকে দেখতেই পাচ্ছ মাংসটা কিন্তু আমি সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি, একদম চকচক করছে সাদা সাদা, আর অনেক তেল হয়েছিল জানো তো মাংসটাতে। আর আগের দিন আমি একটা শর্ট ভিডিও আপলোড করেছিলাম মাংস ধোয়ার, সেখানে বলেছিলাম কে কে বলতে পারো বলো তো যে এটা কিসের মাংস, কেউ বলতে পারো নি তোমরা। বাড়িতে যেহেতু কেউ থাকে না, তো অনেক লোকের রান্না বান্না করতে গেলে আমার তো কষ্ট হয়ে যায়, তো সেই জন্য আমার বর দেখতেই পারছো কত সুন্দর করে আমাকে হেল্প করে দিচ্ছে। আসলে ও না আমাকে প্রচণ্ড পরিমাণে হেল্প করে রান্নার সময়, যখন আমার কষ্ট হয়ে যায় বা আমার ইচ্ছা করে না রান্না করতে, ও নিজেই বলে সরো তাহলে আমি নিজে রান্না করছি, তুমি বসে বসে দেখো, আমাকে একটু টুকটাক গুছিয়ে দাও, তো নিজেই বলে। তো এদিকে দেখো যাদের আসার কথা ছিল তারা কিন্তু চলে এসেছে। আর আসার পরে না আমি ভিডিও করতে পারিনি, ব্যস্ততার মাঝে সবাই এসে একটু ঘুরে টুরে চলে গেছে, মানে আবার অন্য কোথাও গেছে, আমার রান্না বান্না হয়নি কিছুই, তো সেই জন্য আর কি একটু গেছে, কেউ নেই। তো এখানে একটা পিসোমশাই রয়েছে, এনার বাড়ি আমাদের এখানেই, বেশি দূরে না। তো এই যে দেখো বললো কি আমাকে চশমাটা এনে দে তো অটো থেকে, তো আমি চশমার এই টাকা ছিল তো দিয়ে দিলাম ওনাকে। আর এদিকে আমি রান্না বান্না করছি, এই যে দেখো এদিকে একদম অবস্থা খারাপ আর কি, বিছিয়ে নিয়েছি সব কিছু। তো এদিকে ডালটা সিদ্ধ হচ্ছে, ডাল আর পটল ভাজাটা ঘরের মধ্যে করেছি, আর যে মাংস আর ভাত হবে সেটা আর কি উনানে রান্না করব। অত বড় হাঁড়িতে ভাত হতে টাইম লাগবে, তারপরে অতখানি মাংস তো ওটাও হতে টাইম লাগবে, উনানে বেশ ভালো হয়। তো সেই জন্য দেখতেই পারছো আমি সব কিছু নিয়ে চলে এসেছি। উনানটার মধ্যে না একটু প্রবলেম হয়েছিল, ইঁদুরে মাটি তুলেছিল, তো সেগুলো তুলেছি, বের করেছি, তারপর উনানটাকে সুন্দর করে একটু লিপেছি, তো তারপরে আর কি রান্নাবান্না শুরু করে দিয়েছি। আর রান্নার সময় বর যদি পাশে বসে থাকে কতটা ভালো লাগে বলো তো, আমার তো দারুণ লাগে, মনে হয় রান্নাটা আরও বেশি ভালো হয়, মানে একটা আলাদাই জোশ চলে আসে রান্না করার জন্য। বর পাশে বসে দেখছি আর ভিডিও করে দিচ্ছি, কতই না মজা লাগছে বলো তো। আচ্ছা, আগের দিনের ভিডিওতে প্রিয়াঙ্কা নামে একটি বোন কমেন্ট করে বলেছে ডিমের ঝোলটা সেই হয়েছে, ঠাম্মা তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, তুমি চিন্তা করো না। হ্যাঁ গো, আমার ঠাম্মা অনেকটাই সুস্থ হয়েছে, হসপিটাল থেকে বাড়িতেও আনা হয়ে গেছে। তো এদিকে দেখতেই পাচ্ছ মশলাটাকে আমি কষানোর জন্য কিন্তু কড়াইতে বসিয়ে দিয়েছি। আর এই কড়াইটা হচ্ছে পাশের বাড়ির একটা ঠাম্মার, আমার যেহেতু বড় কড়াই নেই, আর একটা আছে সেটা আমার শাশুড়ি মায়ের। ওই কড়াইটা না অনেকটা বড়, ওটাতে পাঁচ সাত কেজি মাংস রান্না করা যায়। তো অত বড় কড়াই বের করে কী করবো বলো তো, আমি দুটো হাঁস রান্না করবো, ওই দু কিলো দুশো মতো হয়েছে ওই রকম। তো দু কিলো মাংস রান্নার জন্য যদি এখন পাঁচ সাত কিলোর কড়াই বের করি তাহলে কেমন হয়। তো সেই জন্য পাশের বাড়ির ঠাম্মার কাছ থেকে নিয়ে আসলাম। আর এদিকে দেখতেই পাচ্ছ মশলাটা কিন্তু আমার কষানো হয়ে গেছে।
আর তোমরা আমার মাংস রান্না দেখতে ভীষণ পছন্দ করো, অনেকেই কমেন্ট করে বলো একটু রান্নার চ্যানেল খোলো বা রান্নাটা ভালো করে দেখাও, অনেকেই কমেন্ট করে বলো। তো সেই জন্য ভাবলাম যে আজকে আমি মাংস রান্নাটা তোমাদের সুন্দর করে পুরো পরপর প্রসেসটা সুন্দর সুন্দর করে দেখাবো। তো দেখতেই পারছো আমি মশলাটা আর কি মাংসের সঙ্গে সুন্দর করে মিশিয়ে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম আলু, আলু দিয়ে এখন সুন্দর করে মিশিয়ে নিয়েছি। আর আলুটা না ভাজা হয়েছিল না, ভুলে গেছিলাম, তো সেই জন্যে আর কি ওর মধ্যেই দিয়ে দিলাম তাড়াতাড়ি করে। আর আলুটা যদি আগে থেকে একটু ভেজে নিতাম তাহলে আর কি একটা ঢাকা দিতাম মাংসটা, দুটো ঢাকা, তারপরে আর কি আলুটা দিতাম। মানে আলুটা তো অলরেডি একটু গলে যায়, তো সেই জন্যে আর কি একটু পরেই দিতাম। আর হাঁসের মাংস হতে কিন্তু একটু বেশি টাইম লাগে। তো এদিকে কষানো হয়েছে মাংস, তো একটু তুলেছি, দুজনে খাবো। আর এদিকে আমার ঘেমে টেমে অবস্থা দেখতেই পারছো একদম খারাপ হয়ে গেছে। আর সন্ধ্যা সন্ধ্যাও হয়ে গেছে, দেখতেই পারছো মাংসটা রান্না করতে করতে। হাঁসের মাংসটা যেহেতু একটু শক্ত হয় সেই জন্য একটু বেশি টাইম লাগে। আচ্ছা, শ্যামা নামে একটা বোন কমেন্ট করে বলেছে, দিদিভাই ওটাকে বাংলাদেশে বুরিন্দা বলে, অনেক মিষ্টি, আমার অনেক পছন্দের, তবে ওটা রোজার সময় বেশি খাওয়া হয়। ওটাকে না বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম নামে চেনে, আমাদের এখানে বুন্দিয়া না কি বেশ একটা বলে, তো নানান ধরনের জায়গায় নানান ধরনের নাম। আর এদিকে দেখো কথা বলতে বলতে এদিকে আমার মাংস রান্না কিন্তু প্রায় হয়েই গেছে, মাংস কষানো হয়ে গেছে, এখন মাংসতে ঝোলও দিয়ে দিলাম। আর এখন হালকা মতো জাল দিয়ে মাংসটাকে ঢেকে ঢেকে সুন্দর করে আর কি রান্না করা হবে। এদিকে কিন্তু আমার ভাতটা রান্না হয়ে গেছে, দেখতেই পারছো। আর রান্না করতে করতে আমার অবস্থাটা দেখো ঘেমে কি হয়েছে।
কেমন লাগছে আমারে?
পেট নিয়ে।
জবর ঘামে গেছি। হুম, হালকা একটু গরম পড়েছে, তাই জন্য এই অবস্থা না। হুম,
হুম।
হালকা একটু গরম, তার মধ্যে একটু রান্না করতে এসেছি, তাই আর কি এরকম একটু স্নান করেছি হালকা মতো।
তো এদিকে দেখতেই পারছো মাংস কিন্তু আমি দুটো গামলায় নামিয়ে নিয়েছি, একটা গামলায় আর একটা ছোট্ট বাটি মতো আছে তার মধ্যে, কারণ একটা গামলায় মাংসটা ধরেনি। আর এদিকে অবস্থা দেখো সবগুলো বসে রয়েছে, কখন আমাদের দেবে, রান্না হয়ে গেল, আমাদের এখনও পর্যন্ত দিল না। ওদের জন্য আলাদা করে তোমাদের দাদাভাই বাজার থেকে মেটো কিনে নিয়ে এসেছে পোলট্রির, তো সেটাই ওদের সিদ্ধ করে দেওয়া হয়েছে, ওদেরকে ভাত মেখে দেওয়া হয়েছে সিদ্ধ মেটো দিয়ে। এই মশলা টশলা দিলে না ওদের প্রচণ্ড পরিমাণে লোম ওঠে আর গ্যাস হয়, তো সেই জন্য আর কি মশলাটা আমরা ওদের দিই না, বেশিরভাগ আর কি মাছ ভাজা দিই, আর না হলে সিদ্ধ করেই দেওয়া হয় ওদের।
না, আনিশা তো ভালো রান্না করে শুনেছি আমি।
কসমোটিক খাওয়াইছে ভালো মন্দ রান্ধা।
ভিডিও করতে এসে তোমার ছাড়বা নাই। হ্যাঁ,
খা।
ভাত খাই দিয়েছেন বারা?
তো ওদিকে দেখতেই পাচ্ছ সবাই আর কি খেতে বসে পড়েছে। এই যে হচ্ছে দাদা আর কি ভাসুর হয় আমার, পাশে বসে রয়েছে দাদার বাবা, মানে ওটা হচ্ছে পিসোমশাই। আর উপরে ওই যে দেখতে পাচ্ছ ওটাও কিন্তু আমার একটা ভাসুর হয়। ওনাদের বাড়ি এই পাশেই। ওনাকে বললাম ভাত খেতে, কিন্তু আর খেলো না, ওনার আর কি পেট ভর্তি। তো একটু মাংস দিলাম বাটিতে করে, তো মাংসটাই শুধু খেলো, তাও খেতে চাইছিল না। আর এই যে দেখো এখন সবাইকে খাওয়ার পরে একটু স্প্রাইট দিয়ে দিচ্ছিলাম। আর এই পিসোমশাইয়ের ভীষণই শরীর খারাপ, তো উনি আর কি ডাক্তার দেখাতেই এসেছে, তোমাদের তো বললাম। আর এই যে দেখো দাদাকে একটু স্প্রাইট দিলাম, ওর প্রচণ্ড পরিমাণে গ্যাস হয়ে গেছে। তোমাদেরকে প্রথমেই যে পিসোমশাইটাকে দেখিয়েছিলাম, ওই পিসোমশাইটা আর ওই পিসিটা কিন্তু এখনও খায়নি, ওনারা আসেনি আর কি। তো সবাই বললো যে তুমি খেয়ে নাও, ওনারা কখন আসবে ঠিক নেই, সারাদিন খাওয়া হয়নি, তো এখনই খেয়ে নাও। তো সেই জন্য আর কি আমি বসে পড়েছি, আর খেতে বসে পড়েছি, অর্ধেকটা মতো খাওয়া হয়েছে তখন আর কি এসেছে।
হাই,
একবার তুই একটু বিচার কর দিন।
হ্যাঁ? এই কি বিচার কও? বাবান দেখতে না।
আমরা তো ওই বাড়ির উদ্দেশ্যে নিমন্ত্রণ আইছি, তা আমরা ওই বাড়ি কত সময় তো করি, কত সময় সত্যি কথা কবি আগে।
হ্যাঁ।
সত্যি কথা কবা, অনুষ্কার জন্মদিন করে, অনুরাগের জন্মদিন করে।
পুরো ঝগড়াটা যদি তোমাদের দেখাতে পারতাম তাহলে হাসতে হাসতে পাগল হয়ে যেতে তোমরা, পিসি আর পিসোমশাইয়ের ঝামেলা। আসলে পাশ থেকে গান চালিয়ে দিয়েছিল, কপিরাইট চলে আসবে সেই জন্য আর কি আমি বন্ধ করে দিয়েছি। এই যে দেখো এই কপিরাইটওয়ালা গান চালিয়ে দিয়েছে। তো দেখতেই পাচ্ছ এখানে আমরা সবাই মিলে আর কি একটু আড্ডা দিচ্ছিলাম, আর আড্ডা দিতে দিতে পিসি আর পিসোমশাইয়ের বেঁধে গেছে ঝামেলা। তো পিসি আজকে থাকবে আমাদের বাড়িতে, ওনার থাকার কথা ছিল না, তো হঠাৎ করে ডিসিশন হলো উনিও থাকবে। তো সেই জন্য ঝটপট করে আমি এই ঘরটাকে আর কি পরিষ্কার করে দিচ্ছিলাম। শুধু একটা ঘরই পরিষ্কার করা হয়েছিল, আগে থেকে যদি বলতো তাহলে আমি এই ঘরটাও সুন্দর করে পরিষ্কার করে রাখতাম। আর এই যে দেখো এদিকে আমার সিম্বা, তারপরে কুচু দুটো, ওই দুটো আমাদের সঙ্গে সঙ্গে চলে এসেছে। আর কানের অবস্থাটা দেখেছে অনেকটাই ঠিক হয়েছে, মানে এখন আর পুজ টুজ এইসব রক্ত টক্ত বেরোয় না, এমনি আর কি ওষুধের দাগ হয়ে রয়েছে কানে, অনেকটাই ঠিক হয়ে গেছে। কানে তো প্রচণ্ড পরিমাণে পচন ধরেছিল, গন্ধ হতো, তো সেগুলো আর কিছুই নেই, এখন অনেকটাই ঠিকের দিকে। আজকে প্রচণ্ড কষ্ট হয়ে গেছে, আমি আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। তো চলো আজকের মতো এ পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে।